বাস্তবতায় ফিরে আসো। এই অভিশপ্ত পৃথিবীতে কিছুই পরিকল্পনা অনুযায়ী চলে না। যত বেশি দিন তুমি বেঁচে থাকবে, তত বেশি উপলব্ধি করবে যে এই বাস্তবতায় কেবল একটি সত্য বিদ্যমান, তা হলো যন্ত্রণা, কষ্ট এবং নিরর্থকতা। দেখো, এই পৃথিবীর যেখানে আলো থাকবে, সেখানে ছায়াও থাকবে। যতদিন বিজয়ীরা থাকবে, ততদিন পরাজিতরাও থাকবে। আর শাস্তি রক্ষার স্বার্থপর ইচ্ছে থেকেই যুদ্ধের সূচনা হয়। ঘৃণা জন্ম নেয় ভালোবাসাকে রক্ষা করার জন্য।